আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে আসলাম। তো এখানে একটা বই উৎসব চলছে, বাংলাদেশের ঐতিহ্য প্রকাশনী কর্তৃক আয়োজিত এই বই উৎসব। এখানে প্রচুর বইয়ের সমাগম। তাদের প্রকাশিত যতগুলো বই আছে তারা এই বইগুলো নিয়েই এই জেলা শিল্পকলা একাডেমির একটা রুমের মধ্যে তারা এই বইমেলাটার আয়োজন করছে। এই মাসের 6 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। যারা বইপ্রেমী আছেন এবং অল্প দামে বই কিনতে চান তারা এখানে ভিজিট করতে পারেন। এখানে আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে। বাংলাদেশের যে পুরনো লেখক যারা আছে তাদের রেয়ার কালেকশনের বইগুলো আছে। ইচ্ছা করলে আপনারা অবসর সময়ে এই বই উৎসবটা একটু ভিজিট করতে পারেন। অনেক অনেক রেয়ার কালেকশন আছে এখানে। ধন্যবাদ।